হাসরে যখন বিচার কাজ শুরু হবে তখন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের নামাজ হলো ভেস্তের চাবি তা আমরা সকলেই জানি কিন্তু জানা সত্ত্বেও আমরা নামাজ পড়ি না প্রিয় নবী হাদিসে বলেছেন বে নামাজিদেরকে দুনিয়াতেই পাঁচটি শাস্তি দেওয়া হবে বে নামাজিরা দুনিয়াতেই এই পাঁচটি শাস্তি না পাওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না মৃত্যুর আগে তাদের এই শাস্তি ভোগ করতে হবে প্রিয় নবীর এই হাদিসটি অবশ্যই শেয়ার করে দিবেন প্রিয় নবীর হাদিস জেনে যে ব্যক্তি অন্যের কাছে শেয়ার করলো না তাকে প্রিয় নবী উম্মত বলে পরিচয় দিবে না আমরা জানবো এবং অন্যকে জানাবো এবং আপনি যদি প্রিয় নবীর উন্মত হয়ে থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও আজকে আমরা জানবো বেনামাজি ব্যক্তিদের দুনিয়াতে কোন পাঁচটি শাস্তি দেওয়া হবে বেনামাজি ব্যক্তির সর্বপ্রথম যে শাস্তি হলো সেটি হলো তার কোনো দোয়া কবুল হবে না সে আল্লাহর কাছে যতই দোয়া করুক না কেন তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না দুই নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না প্রিয় দর্শক ধরুন আপনি যদি বেনামাজি হয়ে থাকেন আপনার নেক কাজের কোন ফল আপনি পাবেন না তিন নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে তা হলো চেহারা থেকে নেককারদের নূর উঠে যাবে প্রিয় দর্শক জন্মগত ভাবেই আল্লাহ তালা কালো সুন্দর